আপনার বাচ্চা যদি মালয়েশিয়াতে জন্মগ্রহণ করে তাহলে কিভাবে পাসপোর্ট করবেন এ ব্যাপারে বিস্তারিত কথা বলবো এখন। আপনার বাচ্চা যদি মালয়েশিয়াতে জন্মগ্রহণ করে সেক্ষেত্রে প্রথম কাজ হচ্ছে আপনার মালয়েশিয়াতে জেপিএনটা করে ফেলা। এটা বাচ্চা জন্ম হওয়ার 7 দিনের মধ্যেই জেপিএনটা কমপ্লিট করে ফেলবেন। তারপরে ওই জেপিএনটা বের হয়ে গেল, ওই জেপিএন দিয়ে বাংলাদেশ থেকে একটা জন্ম নিবন্ধন করে আনবেন, যেখানে আপনার বাচ্চার জন্মস্থান থাকবে মালয়েশিয়া। তাহলে এখানে দুইটা কাগজ গেল, একটা হচ্ছে জেপিএন আর একটা হচ্ছে বাংলাদেশের জন্ম নিবন্ধনের কাগজ। এরপরে যে ডকুমেন্টসটা লাগবে সেটা হচ্ছে বাবা মায়ের পাসপোর্টের ফটোকপি এবং ভিসার ফটোকপি, এবং যদি বাবা মায়ের আইডি কার্ড থাকে তাহলে আইডি কার্ডের ফটোকপি, আর যদি আইডি কার্ড না থাকে সেক্ষেত্রে জন্ম নিবন্ধন অনলাইন কপি লাগবে। 4 নাম্বার হচ্ছে ম্যারেজ সার্টিফিকেট। ম্যারেজ সার্টিফিকেট অবশ্যই ফরেন অ্যান্ড ল মিনিস্ট্রি থেকে আপনার সত্যায়িত করা থাকতে হবে। আর 5 নাম্বার যেটা লাগবে সেটা হচ্ছে বাচ্চার 3R অথবা 4R ছবি। বাচ্চা যদি 3 বছরের উপরে হয় তাহলে ছবি না হলেই হবে, এখান থেকে ছবি তুলে নেবে। আর যদি বাচ্চা 3 বছরের নিচে হয় তাহলে অবশ্যই সাথে করে ছবি নিয়ে যেতে হবে। এই হচ্ছে মালয়েশিয়া আপনার যদি বেবি হয় তাহলে কিভাবে পাসপোর্ট করবেন তার সম্পূর্ণ প্রক্রিয়া। তো ভিডিওটা যদি আপনার কাজে লাগে ভিডিওটা শেয়ার করে দিন। ধন্যবাদ।